ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর লম্বা সময় পর ফিরেছেন লাইট ক্যামেরার সামনে। এ প্রজন্মের নায়ক নায়িকাদের কাছে শাবনূর মানে আইডল, শৈশবের। সিডনি প্রবাসী শাবনূর দেশে ফিরেছেন অনেকদিন হলো। জানা গেছে রঙ্গনা নামের একটি সিনেমায় অভিনয় করছেন। শুটিংয়ের ফাঁকে গেল শুক্রবার এসেছিলেন প্রাণের কর্মস্থল এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে। সেই মধ্যমণি হয়ে উঠলেন শাবনূর। সিনিয়র থেকে জুনিয়র সবার ভালোবাসা পেলেন নব্বই দশকের জনপ্রিয় নায়িকা। শাবনূরের সঙ্গে তোলা ছবি শেয়ার করে ভালোবাসা প্রকাশ করেছেন অনেকে। তার মধ্যে একজন এ প্রজন্মের আলোচিত নায়িকা পরীমনি। এফডিসিতে তোলা শাবনূরের সঙ্গে কয়েকটি ছবি নিজের ফেসবুকে শেয়ার করেছেন পরীমনি। লিখেছেন, একজন শাবনূর, একজন সুপারস্টার, একজন শৈশবের মুগ্ধতা, একজন সুন্দর মনের মানুষ, একটা ভালোবাসা। শাবনূরের সঙ্গে ছবি শেয়ার করার সাথে সাথে তা ছড়িয়ে গেছে নেট দুনিয়ায়। প্রকাশিত ছবিতে শাবনূর, নীরব, জয়, বাপ্পি সহ আর অনেকের সাথে খুনসুটি করতে দেখা গেছে পরীমনিকে। প্রাণবন্ত এই ছবিগুলো বেশ ভালোভাবেই লুফে নিয়েছে নেটিজেন। জানা গেছে, রঙ্গনা ছাড়া শাবনূরের হাতে আছে একাধিক সিনেমা।